আমার দুঃখ মানে আমার এখন কান্না আসে ভাব, এই ভিপি নূর তো দলের সভাপতি সম্মানিত, তাকে মানি, কত কিছু করলাম ভাই, এই জীবনটা উৎসর্গ করে দিলাম। আর সেই জায়গায় আমি মিডিয়ার সামনে বলতেছি অবৈধ প্রার্থী ঘোষণা মানি না, মানব না, সেই জায়গায় ভিপি নূরের হাসি দেশের জনগণ দেখছে এবং সেইখানে বলছে যে তুমি তোমার মানান না মানার উপর কিছু আসে না। যেই বক্তব্যে দেশের মানুষ মনে হার্ট হয়েছে, আমি হার্ট হয়েছে, আমার ফ্যামিলি হার্ট হয়েছে যে ভিপি নূর তো আমার বাসায় গেছে, তো আমার মা আমার ফ্যামিলি সবাই চিনে। এই ধরনের কথা বলার কারণে কি হয়েছে, আমি মানে এত পরিমাণে হার্ট হয়েছে দেশের জনগণ যে মাহফুজকে অল্প সময়ের মধ্যেই স্বার্থে না মিললেই তাকে এখন বিভিন্ন ধরনের মন্তব্য করা, কেউ বলছে পাগল, কেউ বলছে যে মাহফুজ অসুস্থ, মানে সুস্থ মানুষকে 5 মিনিট আগে সুস্থ, 5 মিনিট পর অসুস্থ, মানে what's the hell did they do that, তারা কী ধরনের মানে বাজে কাজ করছে। এবং whole those things one kind of conspiracy against myself, আমার নিজের বিরুদ্ধে এটা ষড়যন্ত্রের বাইরে আমি কিছুই দেখতেছি না। তো কেন্দ্রীয় নেতৃবৃন্দ হইয়া যখন এই ধরনের বক্তব্য দেবে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, মানুষের মনে দাগ কাটে, তেগি নেতাদের মনে দাগ কাটে। আর মাহফুজ তো তেগি নেতা, ওরাই যদি সাইজ করে দেয় বেহুদা, তা আমরা আর কেডা? এই যে অনাস্থার জায়গা সৃষ্টি হচ্ছে তৃণমূল বিভিন্ন জায়গায়, তো সেই জায়গা থেকে আমি বলবো আপনারা ফিরে আসুন। আর নূর বলছে, আমি তো এখনও নূরের উপর আস্থা আছে, আরশাদ সাহেবের উপর আস্থা আছে, একসাথে আমি তো কারো দলে আসি নাই, দল কারো কাছে ইজারা দেই নাই, এই দল কারো বাবার পৈতৃক সম্পত্তিও না। এই দল যদি 5 জন 7 জন 10 জন কো ফাউন্ডার হয়, Mahfuz only one of them, Mahfuz তাদের মধ্যে একজন, মাহফুজ তাদের মধ্যে একজন। তাই আপনারা এই বুজুং বাজুং করেন কেন ভাই? এগুলো আমি চাই না। আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে রাজনীতি করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখবেন অনেক মেধাবী শিক্ষার্থী আমাদের পার্টি ছেড়ে চলে গেছে। আমরা মুখ দিয়ে ভালো করে কথা বলার বলছে ভাই আমরা অসন্তুষ্ট, আমরা বলছি যে ঠিক আছে তোমরা যেমি মূলে হেমি যাওগা। আপনি দল বানাইছেন, এখন তেগি নেতাদের কাছে কি মানুষ ডোনেশন চাইবো? তেগি নেতাদের কাছে চক্ষু লজ্জা হতো আছে, আপনার মাইট দিয়ে দেবো সিস্টেমে, তেগিদের সাইজ করে দিছে তুমি কেডা? এটা হচ্ছে শিক্ষা, মানে বউকে মেরে ঝিকে শিখানো, এটা অনেক ধরনের কৌশল মানুষের। তেগি নেতাদের কাছে কি টাকা পয়সা মানুষ চাইতে পারে? এটা তো আমার দল, অন্য দলও চাওয়ার সুযোগ নাই। যদি বাণিজ্য করে সেই ক্ষেত্রে বলে যে ব্যবসায়ী আপনারা আইনা দিয়ে যান। আমি মাহফুজকে যদি সাপোজ আজকে কেউ টাকা চায়, পয়সা চায় দলের শীর্ষে, তো কোন চোখে চাইবে? আমি ডোনেশন ভিত্তিক কেন বলছি? এখানে ভাই এত ত্যাগ করলাম, মাইর খাইলাম, আপনারা তো দীর্ঘদিন যাবৎ দেখতেছেন, হয়তো আমরা সরাসরি এইভাবে এই বিষয়গুলো তুলে ধরি নাই। মৎস্য ভবনে দাঙ্গা পুলিশ দিয়ে আন্দোলনে পিটাইতে পিটাইতে শেষ করে ফেলছে, বাট শাহবাগের এই পাশটায়ও মৎস্য ভবনের পুলিশ, ওই পিছন সাইডটা ওই আপনার কাকরাইল আপনার যে মসজিদ, যে মার্কাজ মসজিদ, এইখানেও দাঙ্গা পুলিশ পিটায় তুষ তুলে ফেলাইছে। ভিপি নুরুল হক নূরের পাশে কারা ছিল? মাহফুজ ছিল, বিনিয়ামিন মোল্লারা ছিল, যাদের পিঠটা শেষ করে ফেলছে দাঙ্গা পুলিশরা পিটাইয়া। তারপর তো নেতারে ছাইরা যায় নাই। তো আমরা তো রক্ত, শ্রম, ঘাম, জীবন, যৌবন দিয়া এই দল বানাইছি, এই দল তৈরি করছি। I am the co founder of this party. সেই 17ই ফেব্রুয়ারি থেকে এই দলে কাজ করতেছি, এই দল বানাইছি। তখন ছিল বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, সেই সংরক্ষণ পরিষদ থেকে ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, আর শ্রমিক অধিকার পরিষদের নেতা বানাইছি, ও জিয়া পরিষদ করতো, বুঝছেন? ওই ধরনের তো অবস্থান নাই, গার্মেন্টসে চাকরি করতো। তো ওনারে আমাদের এই যে এত হামলা দেখে অস্ট্রেলিয়ার এক আপা ফোন দিছে, ওনার ভাই অস্ট্রেলিয়া থাকে, কান্নাকাটি করে যে তোমাদের মারছে। তখন 50,000 টাকা ডোনেশন দিছে মিরপুর একে। মাহফুজ নুর বলতেছে টাকাটা গিয়ে নিয়ে আয়। ওই টাকা আইন না সদরঘাটে ত্রাণ বিতরণ কইরা করোনাকালীন সময়ে আগে ওই ত্রাণ বিতরণের মাধ্যমে শ্রমিক অধিকার পরিষদ গঠন ঘোষণা কইরা ওই মৌখিকভাবে আহ্বায়ক বানাই দল পদায়ন করা হয়েছে। কিন্তু এখন কি হয়েছে, মনে করেন আমি চাঁদাবাজি করি না, কোনো ব্যক্তি বলতে পারবে না আমি গিয়া মাহফুজ এরপর আওয়ামী লীগের বাসার সামনে গিয়ে ধর্ণা ধরছি। এই 5ই আগস্টের পরে আওয়ামী লীগের বাসায় যারা পাইছে, বারান্দায় পাইছে, ওয়াশরুমে পাইছে, হ্যাঁ গেছি টাকা দে তারপর ওয়াশরুম থেকে বাইরে হবি, টাকা দে ঘর থেকে বাইরে হবি। সেগুলো আমাদের নেতৃবৃন্দ অনেকে করছে, তাদের বিভিন্ন অফিসেও। আমাদের নেতৃবৃন্দ অতটা করে না, কিন্তু যারে দিছে সে দেখলাম আওয়ামী লীগের কাউন্সিলর মনির তার অফিসেও কয়েকদিন বৈশা বৈশা অফিস মানে বৈশা রইছে। তো আমি তো টেন্ডারবাজি চাঁদাবাজি করতে চাই নাই। এখন কেউ সেভ করার জন্য যে দল চালানোর জন্য ভাই আমাদের মতো ত্যাগী দরকার, এত টাকা লাগে না, এত টাকা দরকার নেই, এত ডোনেশন দরকার নেই। এখন সেটা যদি দল চালান, আমার কথা হচ্ছে ভাই পার্টির মধ্যে ত্যাগীদের মূল্যায়ন করতে হবে। যেই পার্টিতে ত্যাগীদের মূল্যায়ন না করা হয়, গুণের কদর না করা হয়, গুণী মানুষ সেখানে জীবনও জন্মাবে না, দল জীবনও ফ্লোরিশ হবে না, দল জীবনও বড় হবে না। এখন যদি আইনা মনে করেন টাকা পয়সা দিল যে পার্টির জন্যই দিল, that means one kind of donation. এবং আমি বলছি ডোনেশন বেসড মনোনয়ন, এই ডোনেশন ভিত্তিক যদি মনোনয়ন প্রদান করা হয় সেটাকে তৃণমূল নেতৃবৃন্দ মানবে? তো আপনারা দিচ্ছেন এত জনপ্রিয় নেতা এইরকম, তো প্রত্যেকদিন বিক্ষোভ আন্দোলন হচ্ছে কেন? একটা নেতা কর্মী তো সাথে দেখলাম না। কালকে দেখলাম কয়েকজনই যে আমাদের এখানে সিএনজি ইউনিটের কিছু নেতৃবৃন্দ আছে, এগুলো এনে একটা মিছিল করছে। কই এলাকায় কই মিছিল করছে? রক্ত বেচ্চা দল চালাইছি, এত সোজা কোনো ছাড় হবে না। আমার একটু দুর্বলতা, আমার এত সম্মানহানি হয়েছি। আমার ক্যান্টনমেন্ট কলেজের অধ্যক্ষ ফোন দিয়ে আমাকে বলতেছে, হারুনুর রশিদ, ওনারা তো আপনার সেনাবাহিনীতে আগে কর্মরত থাকেন, টিচাররা বলতেছে Mahfuz, what kinds of disparity against you, তোমার বিরুদ্ধে এটা কেমন ধরনের বৈষম্য হয়েছে, এই ধরনের কনস্পিরেসি হলে তুমি কেমন রাজনীতি করবে? সারা জীবন দেখলাম নূরের পিছনে ব্যানগার্ড হয়ে রইছ, মারছে, পিটানি খাইছো, জেল খাটছো, কোথাও সরো নাই, ক্যান্টনমেন্ট কলেজে ভালো একটা জায়গায় পড়ে গেছো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছো, তোমার কেরিয়ার তো দুর্বল ছিল না, এখন কেন তুমি বঞ্চিত হইলে? আমার জবাব দেওয়ার কিছু নাই, কি বলবো? শুধু এটুকুই বলছি, সম্ভাব্য প্রার্থী ভুল ত্রুটি হইতেই পারে, সেটা সমাধান হয়ে আমরা সঠিক পথে চলবো। একটা ডোনেশন বেসের বিষয়টা আমি বললাম যে ডোনেশন যদি কেউ দিয়ে থাকে মাথা বিক্রি করা যাবে না, আমার মাহফুজের মাথার টাকা দিয়ে কিনা যাবে না। যে দলের জন্য এত স্যাক্রিফাইস, সেটা আমার মাথা বিক্রি হওয়া মানে সারা দেশে কিনা তাদের মাথা বিক্রি হয়। তারা চিন্তা ভাবতেছে, তারা বারবার ভাবতেছে, চিন্তা করতেছে দল কি। এখন আমি চাই না গণ অধিকার পরিষদের একটা নেতৃবৃন্দ দল ছেড়ে যাক। এখন ছেলেপেলেদের রাজনীতি করার অনেক সুযোগ হয়েছে, আগে সুযোগ ছিল না। আমরা এখন বিভিন্ন ছোটো ছোটো রাজনৈতিক দল তৈরি হয়েছে, সেই জায়গা থেকে অনেক সম্ভাবনা দ্বার উন্মোচিত হয়েছে, মানুষ ডাকতেছে, অনেকে ভাবতেছে যে তেগিরা যায় কিনা, আমার অভিভাবক হবে কি আরেকটা দলে গেলে, আরেক কয়েক যেই পাত্রের আরেকটা পাত্রে গেলে তো সেই রং মানুষ ধরতে পারবে না, পানি হইলে সেই পাত্রের রং ধারণ করতো। সেক্ষেত্রে তারা তাদের অভিভাবক খুঁজতেছে, আরেক জায়গায় গেলে যেমন অভিভাবক থাকে, অভিভাবকরা এখনও দলের মধ্যে আছে, তাদের নেতাকর্মীরাও আছে। সুতরাং এই ধরনের কাজ হঠকারী সিদ্ধান্ত আপনারা নেবেন না সামনে, এবং যেই সিদ্ধান্ত নিচ্ছেন তা থেকে ফিরে আসবেন, সঠিক মূল্যায়ন করবেন, নয়তো দল ব্যাপক ক্ষতিগ্রস্তের মধ্যে হবে, ক্ষতিগ্রস্ত হবে।